দুটো লোক জয়েন্ট হয়ে গেছে।
Hello, hello, check, hello, hello, hello. তারপরে আকায়ে মাওলা তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাউন্ডটা একটু দেখো, কমেছে, তুমি কই দেবো।
বিরাদার মিল্লাত ইসলাম, আমি আজকে আপনাদের সম্মুখে সূরা আল মুমিনুনের দুইটি আয়াত পাঠ করেছি ইনশাআল্লাহুল আজিজ। এই আয়াতের, এই সূরার 10-12টি আয়াত আপনাদেরকে শোনাবো এবং এই 10-12টি আয়াতের সারাংশ হচ্ছে, জান্নাতের মধ্যে সবচাইতে উত্তম জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। কোন জান্নাত বললাম? জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফিরদাউসের ব্যাপারে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, হে আমার উম্মতেরা, তোমরা যখন
কমাও, কমাও, কমাও।
তোমরা যখন খোদার কাছে, আল্লাহর কাছে কিছু চাইবে, তখন তোমরা আল্লাহর কাছে, খোদার কাছে জান্নাতুল ফিরদাউস চেয়ে নেবে। বলেন সুবহানাল্লাহ। কে বলছে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যখন তোমরা আল্লাহর কাছে দোয়া চাইবে, তখন তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসটা চেয়ে নেবে। জান্নাতুল ফিরদাউস হচ্ছে সবচাইতে উন্নত মানের জান্নাত। জান্নাতের গেট কতটি রয়েছে বাবা? কয়টি? আটটি। কয়টি? আটটি জান্নাতের গেট রয়েছে। আর জাহান্নামের গেট হচ্ছে সাতটি। কয়টি? জাহান্নামের সাতটি, জান্নাতের আটটি। জান্নাতের মধ্যে আটটি যে গেট রয়েছে, তো আটটির মধ্যে সবচাইতে উত্তম যেটা, সেটাই হচ্ছে জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। আবার জান্নাতে 100টি স্তর রয়েছে।
100টি স্তর রয়েছে। প্রত্যেকটা স্তর এই পৃথিবীর সাত তাবাক আসমান জমিন যে যত বড় রয়েছে, এই সাত তাবাক আসমান জমিনের সমতুল্য প্রত্যেকটা স্তর। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কত বড় আছে? এই পৃথিবীর সাত তাবাক আসমান জমিন যত বড়, তত বড় একটা জান্নাতের স্তর। আর ওই স্তরগুলি সেই রকম স্তরগুলি 100টি রয়েছে। বন্ধুগণ আমার, তো এই জান্নাতুল ফিরদৌস, এই জান্নাতুল ফিরদৌস কারা যাবে এ বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরা আল মুমিনুনে 10 থেকে 12টি আয়াতের মধ্যে বলেছেন। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে বসুন এবং কোরআন ও হাদিসের কথাগুলি মনোযোগ সহকারে শুনুন। আমরা জান্নাতুল ফিরদৌসের হকদার হব। বলে সুবহানাল্লাহ। তার পূর্বে, বক্তব্যের পূর্বে আমি দু একটি বাংলা ছন্দ পাঠ করছি, আপনারা অ্যাডভান্স বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। আজ কিছু ভাইরা, আমার দাদারা, নানু এই জালসার আওয়াজ শুনছে, কিন্তু বাড়িতে গিয়ে আরামসে ঘুমাচ্ছে। তাদেরকে বলবো আর ঘুমিয়ে না থেকে আল্লাহ রাসূলুল্লাহ জিকির হচ্ছে আজকে।